বাংলাদেশ সফর শেষে ঢাকা ছেড়েছেন জাতিসংঘ মহাসচিব। রোহিঙ্গা সংকট সমাধানে সর্বোচ্চ সহায়তা দেওয়ার বার্তা দিয়ে গেছেন অ্যান্তোনিও গুতেরেস। গণপরিষদ নির্বাচন চায় না বিএনপি, স্থানীয় নির্বাচন ও সংস্কার ইস্যুতে জামায়াতের সাথে মতভেদ, দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকার আহ্বান সবার।
স্থিতিশীল রাজনৈতিক নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে জাতির মধ্যে অস্থিতিশীল অবস্থা সেটা সমাধান হবে।
এই গভর্নমেন্টের স্ট্রেংথ কি আছে, যদি দেখা যায় যে না তাদের উইকনেস আছে, তখন পার্লামেন্টের আগে উইকনেসকে ওভারকাম করতে হবে।
প্রতিনিয়ত ডিজিটাল মবের শিকার হচ্ছে নারীরা, অকথ্য ভাষায় কমেন্ট ফেলে মানসিক ট্রমায়, কখনো কখনো ধর্মের দোহাই দিয়েও হচ্ছে বুলিং।
মানুষজন যখন কমেন্ট করে, তুই তো দেখতে বিশ্রী, তোকে ছেলেদের মতো লাগে।
ঝাঁক ধরে কিছু মানুষ এসে একই ধরনের বাজে কমেন্ট করছে।
একটা সিদ্ধান্ত জানালেন, সেটাই তারা মেনে নিতে পারে না। তখন দেখা যায় যে আমাকে বিভিন্ন ধরনের গালিগালাজ করছে।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। চার দিনের বাংলাদেশ সফর শেষে ঢাকা ছেড়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সকাল নটা পঞ্চাশ মিনিটে পঞ্চান্ন মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায় তাকে বহনকারী বিমান। সাত বছর পর বৃহস্পতিবার দ্বিতীয়বারের মতো বাংলাদেশ সফরে আসেন তিনি। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গুতেরেসকে বিদায় জানান। বিদায়ের আগে জাতিসংঘ মহাসচিব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন এবং বিদায়ী শুভেচ্ছা বিনিময় করেন। এই সফরে জাতিসংঘ মহাসচিব প্রধান উপদেষ্টা ও অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন, রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন এবং প্রায় দশ লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতারে অংশ নেন। এছাড়াও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য, রাজনৈতিক নেতা, বাংলাদেশের যুব সমাজ ও সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে গোল টেবিল আলোচনায় অংশ নেন আন্তোনিও গুতেরেস। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় আসামিদের মৃত্যুদণ্ড অনুমোদন, জেল আপিল ও আপিলের উপর রায় আজ। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করবেন। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের কার্যতালিকায় এক নম্বরে রয়েছে রায়টি। দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় আবরারের বাবা চকবাজার থানায় হত্যা মামলা দায়ের করেন। দুই হাজার উনিশ সালের তেরোই নভেম্বর বুয়েটের পঁচিশ শিক্ষার্থীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। ওই মামলায় দুই হাজার একুশ সালের আটই ডিসেম্বর হয় রায়, যাতে বিশ জনকে মৃত্যুদণ্ড এবং পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়।
গত বছর ছয় আগস্ট মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমি গাজীপুরের হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের দেয়াল ভেঙে পালান, যা এক সংবাদ বিজ্ঞপ্তিতে পঁচিশ ফেব্রুয়ারি জানায় কারা কর্তৃপক্ষ। গণপরিষদ নির্বাচন চায় না বিএনপি সহ পুরনো অনেক দল। এমনকি এই মুহূর্তে নতুন সংবিধান প্রণয়নের প্রয়োজনীয়তাও দেখছেন না তারা। বলছেন, শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠায় জুলাই অভ্যুত্থানকে ধারণ করে বিদ্যমান সংবিধানের সংশোধনই যথেষ্ট। সেই সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি কমালে রাষ্ট্র পরিচালনার চ্যালেঞ্জ বাড়বে বলে আশঙ্কা তাদের। ঐকমত্য সৃষ্টি করতে গিয়ে যেন বিভেদ না বাড়ে সেদিকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
সংসদ নির্বাচনের তুমুল আলোচনার মধ্যে রাজনীতিতে নতুন খোরাক গণপরিষদ ভোট। মূলত বিদ্যমান সংবিধান বাতিল করে পুনর্লিখনের প্রয়োজনীয়তা থেকেই এই আলোচনার জন্ম দিয়েছে নতুন দল জাতীয় নাগরিক পার্টি।
গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য।
বিএনপি সহ বড় দলগুলো সংসদ নির্বাচনের দাবিতে মরিয়া। এই অবস্থায় গণপরিষদ নির্বাচনের যে আলাপ, তাকে নেহায়েত কালক্ষেপণ হিসেবে দেখছে দলটি। এখন গণপরিষদের ধারণাকে মানতে নারাজ বৃহত্তম এই দলটি।
এখন নতুন সংবিধান গঠনের জন্য একটা নতুন রাষ্ট্রে যেখানে সংবিধান রচিত থাকে না, সেই রকম একটা পরিস্থিতি কি আমাদের আছে? অবশ্যই না। তো সুতরাং তারা যেই নামেই ডাকুক, আসলে পরবর্তী সংবিধান হবে সংশোধিত, ব্যাপক হারে সংশোধিত একটি গণতান্ত্রিক সংবিধান।
বিএনপির সাথে একমত পুরনো রাজনৈতিক দলগুলো। ন্যূনতম সংস্কার করে বাকি সংস্কার নির্বাচিত সংসদের হাতে রাখার পরামর্শ তাদের।
কতিপয় প্রয়োজনীয় সংশোধন করবে অধ্যাদেশের মাধ্যমে, এটা বৈধ। পরে যে গভর্নমেন্ট আসছে সেই গভর্নমেন্ট এই অঙ্গীকারটা করবে রাজনৈতিক দলগুলো, যে তারা যখন সরকারে আসবে তখন তারা এই অধ্যাদেশের পরিবর্তনগুলোকে পার্লামেন্টে পাশ করে নেবে।
কনস্টিটিউশন দিয়ে স্বৈরতন্ত্রকে গার্ড করবো, সে আসতে পারবে না, এই কনসেপ্টই ভুল। শেখ হাসিনা এই কনস্টিটিউশনকে ব্যবহার করে যদি বলি সব রকম স্বৈরতন্ত্র করেছেন, আবার এই কনস্টিটিউশন অনুযায়ী দেশ চালিয়েছেন। বেগম জিয়া তো স্বৈরতন্ত্র হননি।
বর্ষিয়ান এই রাজনীতিবিদদের মতে, প্রধানমন্ত্রীর ক্ষমতা অত্যাধিক সংকুচিত করে বা আইনসভাকে দুর্বল করে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আইনসভার ক্ষমতায় ভারসাম্য আনতে গেলে শক্তিশালী রাষ্ট্র গঠন সহজ হবে না।
স্টেট অফ ইমার্জেন্সি দেওয়া যাবে কিনা, এই গভর্নমেন্টকে আমি রাখবো কিনা, কিছু কিছু জায়গাতে তার ক্ষমতা দেওয়া থাকে যেটা এই দেশে দেওয়া নেই, সেগুলো তাকে দেওয়া উচিত। বাকিটা তাকে প্রধানমন্ত্রী চাইতে ক্ষমতাশালী করার কোনো আইডিয়াই হতে পারে না।
অতীতের মতো যাতে কোনো সাংবিধানিক এবং সংসদীয় একনায়কতন্ত্রের সৃষ্টি না হয়, সেই দিকটা আমরা অবশ্যই লক্ষ্য রাখব।
কিন্তু তার মানে এই না যে একটি কার্যকর রাষ্ট্র পরিচালনার জন্য আমরা প্রশাসনকে অতিরিক্ত দুর্বল করব। যারা বলছেন যে প্রধানমন্ত্রী, সংসদ নেতা, জাতীয় প্রত্যাশা পূরণের ইতিহাস আমাদের আছে,
বিএনপি নেতার অভিযোগ, জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে আগে স্থানীয় নির্বাচনের কথা বলা হচ্ছে। এদিকে সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনকে টেস্ট কেস হিসেবে নিতে চায় জামায়াতে ইসলামী।
জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করতে। আর স্থানীয় সরকার নির্বাচন হ্যান্ডেল করার মতো বর্তমান পরিস্থিতি কি দেশের আছে? আমার মনে হয় সেই পরিস্থিতি এখন নেই। সুতরাং প্রথমে একটি স্থিতিশীল রাজনৈতিক নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে যে পরিবেশটা বিদ্যমান হবে, জাতির মধ্যে অস্থিতিশীল অবস্থা এবং একটা অস্থিরতা যেটা আছে সেটা সমাধান হবে।
স্থানীয় নির্বাচন করে দেখি আমাদের ল এনফোর্সিং অথরিটির স্ট্রেংথ কী আছে, এই গভর্নমেন্টের স্ট্রেংথ কী আছে। যদি দেখা যায় যে না তাদের উইকনেস আছে, তখন পার্লামেন্টের আগে উইকনেসকে ওভারকাম করতে হবে।
শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠায় সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের উপর জোর দিচ্ছেন নেতারা।
মানুষের মধ্যে ফেসিবাদ বিরোধী এই জাতীয় ঐক্যটাকে যেন আমরা ধরে রাখি।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
অনেকেই মনে করেন অনলাইনে শারীরিক উপস্থিতির উপস্থিতির সুযোগ না থাকার কারণে এখানে বিপদের আশঙ্কা নেই। ধারণাটি ঠিক নয়। এই ডিজিটাল যুগে নারীরা প্রতিনিয়ত ডিজিটাল মব অথবা বুলিংয়ের শিকার হয়েই যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীর বিভিন্ন পোস্টে অকথ্য ভাষায় কমেন্ট আর গালিগালাজ একজন নারীকে মানসিক ট্রমায় ফেলে দেয়। কয়েকজন নারীর ডিজিটাল মবের শিকারের অভিজ্ঞতা জানাচ্ছেন সহকর্মী ফারহানা ন্যান্সি।
কমেন্ট করে, তুই তো দেখতে বিশ্রী, তোকে ছেলেদের মতো লাগে।
ঝাঁক ধরে কিছু মানুষ এসে একই ধরনের বাজে কমেন্ট করছে।
এই কমেন্টগুলো আমার ফ্যামিলির কাছ থেকে আসতেছে যে বাবা আমাকে স্ক্রিনশট পাঠাচ্ছে।
নারীর স্বাধীনতা, অধিকার, মতামত অথবা নারীর জীবনযাত্রা বা ভালো লাগা, মন্দ লাগা কিংবা চাওয়া পাওয়া, এসব কিছুর প্রকাশেই যেন সমাজের একটি গোষ্ঠীর আপত্তি আর বিরোধিতা থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি নারীদের ডিজিটাল মবের শিকার হতে হচ্ছে অহরহ। ডিজিটাল মবে সোশ্যাল মিডিয়ায় একজন নারীর যে কোনো পোস্টে অকথ্য ভাষায় একজন মন্তব্য করলে তাকে সমর্থনে আরও অনেকে ঝাঁক বেঁধে ওই নারীকে গালিগালাজ, এমনকি প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়া হচ্ছে। আমরা শুনব সমাজে প্রতিষ্ঠিত নারীর ডিজিটাল মবের শিকারের দুর্বিষহ অভিজ্ঞতা।
এই যে আপনি ঠিক না লিখলেন, আপনি একটা একটা সিদ্ধান্ত জানালেন, সেটাই তারা মেনে নিতে পারে না। তখন দেখা যায় যে আমাকে বিভিন্ন ধরনের গালিগালাজ করছে, একটা ছবি নিয়ে ওই গালিগালাজ দিয়ে বলছে যে যেরকম ট্যাগিং করে, আপনি শাহবাগী, আপনি অমুক, আপনি তমুক।
পাবলিক কন্টেন্ট বানাতে গিয়ে ইনবক্সে মেরে ফেলার মতো হুমকি পেয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর কামরুন নাহার ডানা।
একটা মেয়ে মাহারাম ছাড়া বের হলে ওকে তো রেপ করবে, এখানে তো মেয়েটারও দোষ। তো আমি যখন এটা নিয়ে লেখা শুরু করলাম, তো লেখার পরে সাথে সাথে গণহারে মানুষজন তোরাই দোজকে জ্বলবি, তোদের এটা হবে, তোদেরকে পুড়িয়ে মারা দরকার। এবং আপু, a lot of threats come to our inbox. You never know আপনাকে কখন কেউ এসে হয়তো আপনাকে একটা ছুরি আঘাত করে গেল বা আপনাকে মেরে গেল।
হয়েছেন মানসিকভাবে বিপর্যস্ত, স্বাভাবিক জীবনযাত্রাকে করেছে ব্যাহত। বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে ধর্মকে।
ধর্মের কথা বলছি বলেই হয়তো আমি নারীকে যে ছোট করতেছি, একটা নারীকে যে আমি হ্যারাস করছি, এটা জাস্টিফাইড।
ব্যক্তিগত জীবন চর্চা থেকে শুরু করে পরিবারের সদস্যদেরও হতে হয়েছে ডিজিটাল বুলিংয়ের শিকার।
আমার সোশ্যাল মিডিয়ার সব প্ল্যাটফর্মগুলো আমার মা দেখাশোনা করে, সো সে অনেক বেশি হাইপার হয়ে যায় যে এটা কোন ধরনের কথা, এত তো অ্যাকসেপ্ট করা যায় না। কে কখন রেপ হয়ে যাবে, কে কখন হ্যারাসমেন্টের শিকার হবে, কে কখন বুলিং এর শিকার হবে, রাস্তায় কে কখন কার ওড়না টান দেওয়া হবে, এটা কিন্তু আমরা জানি না। সো সবসময় অ্যালার্ট থাকতে হয়।
প্রশ্ন হলো, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে রাষ্ট্রকে পাশে পেয়েছেন কতখানি?
রাষ্ট্র আসলেও সত্যিকার অর্থে প্রতিকার চায় কিনা, সেই জায়গায় আমি আসলে আত্মবিশ্বাস পাই না, যে আমি রাষ্ট্রের উপর আস্থা পাই না।
শাস্তি না দিলে আপনি কিভাবে বুঝবেন যে এই জিনিসটা বলা ঠিক কি এই জিনিসটা ঠিক না? তার মানে রাষ্ট্র আইনগতভাবে বলে যে আমরা আসি, কিন্তু এই থাকাটা আসলে ইমপ্লিকেশনসে আমরা আসলে খুব একটা দেখি না।
একজন সংবাদকর্মী হিসেবে নিজের একটি অভিজ্ঞতা দিয়ে শেষ করতে চাই। নারী ট্রাভেলারদের নিয়ে আমার করা একটি প্রতিবেদনে এত পরিমাণ গালিগালাজ আর আমার পরিবার নিয়ে বুলিং করা হয়েছিল যে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারছি না। দর্শক, যে গণমাধ্যম সমাজে সবার অধিকারের কথা বলে সেখানেও নারীর ডিজিটাল মবে ছাড় নেই। তবে থেমে থাকলে হবে না, করতে হবে প্রতিবাদ বলিষ্ঠ উচ্চারণে, এত উচ্চস্বরে যেন রাষ্ট্রের টনক নড়ে। Farhana Nancy, Jamuna news, Dhaka.
খুলনায় দুর্বৃত্তদের গুলিতে একাধিক হত্যা মামলার আসামি ও চরমপন্থী নেতা শাহিন নিহত হয়েছেন। শনিবার রাতে নগরীর বাগমারা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শাহিনুর রহমান দৌলতপুরের কার্তিককুল এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, একদল দুর্বৃত্ত শাহিনের উপর অতর্কিত গুলি করে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে নিহত হন তিনি। ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ সহ ক্রাইম সিনের সদস্যরা। হুজি শহীদ হিসেবে পরিচিত একাধিক হত্যা মামলার এজাহারভুক্ত আসামি শাহিন। পুলিশের ধারণা, পূর্ব বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড।
আমি তো বাসায় শুয়েছিলাম, বাসা থেকে ডাক দিল, শব্দ হলো কিসের, তা বাইরে আসলাম, এসে দেখি পড়ে আছে।
ক্রাইম সিন ম্যানেজমেন্ট এবং ঘটনার কিছুটা রহস্য উদ্ঘাটন করে যাবতীয় ব্যবস্থাপনার দায়িত্ব মানে তৎপর আছে।
চট্টগ্রামের রাউজানে দুর্বৃত্তদের মারধর ও ছুরিকাঘাতে কমর উদ্দিন নামে এক যুবদল কর্মী নিহত হয়েছেন। শুক্রবার রাতে উপজেলার হলদিয়া আমিরহাট বাজারে এই ঘটনা ঘটে। গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক কমরকে মৃত ঘোষণা করেন। গণ অভ্যুত্থানের পর সৌদি আরব থেকে দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হন তিনি। এলাকায় সিন্ডিকেট করে মাটি কাটা, ফসলি জমি ভরাট ও বালু উত্তোলন নিয়ে যুবদলের আরেকটি পক্ষের সাথে তার বিরোধ ছিল। পুলিশের ধারণা, এরই জেরে এই হত্যাকাণ্ড। জড়িতদের ধরতে অভিযান চলছে।
উত্তরাঞ্চলে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত সাড়ে তেরো কিলোমিটার সার্ভিস লেন খুলে দেওয়া হচ্ছে। সংশ্লিষ্টদের আশা, এতে বিগত বছরের তুলনায় অনেকটাই কমে আসবে যানজট, দুর্ভোগ কমবে যাত্রীদের। মহাসড়ক জুড়ে মোতায়েন থাকবে আইন শৃঙ্খলা বাহিনীও।
প্রতি বছরই ঈদের আগে মহাসড়কে থাকে বাড়ি ফেরা মানুষের চাপ। প্রায় সবগুলো সড়ক মহাসড়কেই অসহনীয় যানজটের কারণে ভোগান্তিতে পড়তে হয় যাত্রী চালকদের। এবছর ঈদের আগেভাগেই তাই মহাসড়কে যানজট কমাতে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত খুলে দেওয়া হবে তেরো দশমিক ছয় কিলোমিটারের সার্ভিস লেন। এতে আগের চেয়ে কম হবে যানজট, কমবে ভোগান্তিও।
রাস্তাঘাটে ক্লিয়ার চাই, যা যাতে কোনো জায়গায় যানজট না সৃষ্টি হয়।
কাজ যদি সম্পন্ন করা যায় তাহলে সঠিকভাবে আমরা যাতায়াত করতে পারবো। ছোট ছোট যে খাইকন্দর আছে এগুলো হয়তো সমাধান করলে তাহলে ভালোভাবে গাড়ি চলাচল যেতে পারে।
সিরিয়াল মতো যদি গাড়ি যায় তাহলে রাস্তায় জ্যাম লাগবে না। আমাদের মতো লোকজনই কিছু কিছু ডিস্টার্ব আছে যারা আনসিরিয়ালে গাড়ি ঢোকায়।
মহাসড়কের পাশে যত্রতত্র পার্কিং, ওভারটেকিং এবং রং সাইডে গাড়ি চালানো রোধে মোতায়েন করা হবে সাতশো পুলিশ। ঘরমুখী মানুষের যাত্রা স্বস্তিদায়ক করার পাশাপাশি সড়কে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে কাজ করবেন তারা।
টাঙ্গাইল জেলা পুলিশের নিজস্ব জনবলে সাড়ে সাতশো ম্যান পাওয়ার এখানে কিন্তু ডিপ্লয়েড থাকবে, একেবারে টাঙ্গাইল জেলা পুলিশেরই, এবং এটার সাথে আরও সাপোর্টিং হিসাবে কিন্তু আরও অনেকেই থাকবে।
টাঙ্গাইল থেকে যমুনা সেতু পর্যন্ত মহাসড়কের ফোর লেনের কাজ করছে মোনায়েম গ্রুপ। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, আগামী এক বছরের মধ্যে পুরোপুরি চালু হবে ফোর লেন।
এই ব্রিজটা মিডিয়ানের কাজ শুধু বাকি আছে, এটা আগামী দুই দুই তিন দিনের মধ্যে হয়ে যাবে। তাতে আমরা আশা করছি আগামী ঈদে যানজটের কোনো সম্ভাবনা এখানে থাকবে না।
ঈদের সময় যমুনা সেতুতে ঈদের সময় যমুনা সেতুতে আঠারোটি টোল বুথ সক্রিয় থাকবে। রাহিম সারোয়ার, Jamuna news.
Habiganj medical college বন্ধের নীতিগত সিদ্ধান্তের প্রতিবাদে ফুঁসে উঠেছে হবিগঞ্জবাসী, ক্ষুব্ধ শিক্ষার্থীরাও। পালিত হচ্ছে মানববন্ধন সহ নানা কর্মসূচি। তারা বলছেন, সাধারণ মানুষকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করতেই এই ষড়যন্ত্র।
দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে হবিগঞ্জ জেলা সদর হাসপাতালের দ্বিতীয় ও তৃতীয় তলায় শুরু হয় মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম, কিন্তু দীর্ঘদিনেও হয়নি স্থায়ী ক্যাম্পাস। জুলাই অভ্যুত্থানের পর প্রতিষ্ঠানটির নাম পাল্টে হবিগঞ্জ মেডিকেল কলেজ করা ছাড়া তেমন কোনো অগ্রগতি নেই। সম্প্রতি ছয়টি সরকারি মেডিকেল কলেজ বন্ধের সিদ্ধান্তের তালিকায় আসে হবিগঞ্জ মেডিকেল কলেজের নাম। এমন খবরের পর থেকেই ক্ষোভ দেখা যায় জেলাবাসীর মধ্যে। তারা বলছেন, কলেজটি শুধু শিক্ষার জন্য নয়, এই অঞ্চলের সুচিকিৎসা নিশ্চিতের জন্য প্রয়োজন।
তো হবিগঞ্জের মানুষের চিকিৎসা সেবা বন্ধ করে দেবেন, এটা তাদের কাজ না।
দীর্ঘ কয়েক বছর এখানে অবকাঠামোগত উন্নয়ন হয়নি, সেটার দায় দায়িত্ব তো পঁচিশ লক্ষ মানুষ নেবে না।
এই হাসপাতাল প্রত্যাহার কিংবা বন্ধ করার যে প্রচেষ্টা হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এমন সিদ্ধান্ত থেকে সরে না আসলে তীব্র আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সাথে একাত্মতা জানিয়েছে সচেতন মহলও।
একটা মেডিকেল কলেজ মানহীন, এর দায় কি আমাদের ছাত্রদের?
মানহীনতার মানদণ্ড আসলে উনি কি যাচাই করতে চাচ্ছে এটা আমাদের কাছে ক্লিয়ার করা দরকার।
অবশ্যই আমাদের মেডিকেল কলেজ হবিগঞ্জে থাকতে হবে এবং এই জন্য প্রয়োজনীয় যা যা করার আমরা সেই ধরনের প্রস্তুতি নিতেছি এবং আগামীতে আমরা বড় ধরনের কর্মসূচি আন্দোলনে যেতেছি।
যে এখানে যদি মেডিকেল কলেজটা হয়, স্থাপিত হয়, কার্যক্রম চলে, এখানে জনগণ এখান থেকে স্বাস্থ্যসেবা নিতে পারবে। বিশেষ করে সাধারণ মানুষ যারা গরিব জনগণের স্বার্থে মেডিকেল কলেজটা হবিগঞ্জে থাকা দরকার, প্রয়োজন।
গেল বছর ভূমি অধিগ্রহণ সহ স্থায়ী ক্যাম্পাস নির্মাণে এক হাজার চারশো কোটি টাকার প্রকল্প জমা দেওয়া হয়েছে পরিকল্পনা কমিশনে। অনুমোদন পাওয়া গেলে মানুষের সুচিকিৎসা নিশ্চিতে ভূমিকা রাখবে মেডিকেল কলেজটি, এমনটাই মনে করেন অধ্যক্ষ।
জমি অধিগ্রহণ, বিল্ডিং স্থাপন এবং হাসপাতাল স্থাপন সহ এই সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করে, তাহলে অত্র এলাকার জনগণের যেমন লাভ হবে, তদ্রূপভাবে দেশের স্বাস্থ্যসেবায় এই স্থাপনাগুলো একটি বিশেষ ভূমিকা পালন করবে।
প্রতিষ্ঠানটিতে আটটি ব্যাচে শিক্ষার্থীর সংখ্যা চারশো একচল্লিশ জন। প্রদীপ দাস সাগর, যমুনা নিউজ, হবিগঞ্জ।
ইয়েমেনে চলছে হুতি বিরোধী মার্কিন অভিযান। ভয়াবহ বিমান হামলায় প্রাণ গেছে কমপক্ষে চব্বিশ জনের, আরও সাতজন আহত। শনিবার সন্ধ্যায় রাজধানী সানা ও আশপাশে হয় সিরিজ বিস্ফোরণ। উত্তরাঞ্চলের প্রদেশ সাদায়েও হয়েছে হামলা। সৌদি সীমান্তবর্তী অঞ্চলটি হুতিদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এক বিবৃতিতে বেসামরিকদের উপর হামলার অভিযোগ তুলেছে সশস্ত্র গোষ্ঠীটি। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, মার্কিন এয়ারক্রাফটে মিসাইল ছুড়েছে হুতিরা, টার্গেট করেছে তাদের সেনা ও মিত্রদের। সে কারণেই ইয়েমেনে এই অভিযান। এর আগে লোহিত ও আরব সাগরে ইসরায়েল ও মিত্রদের জাহাজ লক্ষ্য করে হামলার হুঁশিয়ারি দেয় হুতিরা। সশস্ত্র গোষ্ঠীটি হামলা বন্ধ না করলে নরক বৃষ্টির পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প। ফিলিস্তিনিদের সমর্থনে আবারও লন্ডনের রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। শনিবার গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ র্যালি করে তারা। স্থায়ী যুদ্ধবিরতি ও হামলা বন্ধের দাবিতে লন্ডনের কেন্দ্রে জড়ো হয় তারা। ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধের জোরালো দাবি জানায় বিক্ষোভকারীরা। প্রতিবাদী স্লোগান, ব্যানার, ফেস্টুন ও ফিলিস্তিনিদের পতাকা হাতে চলে মিছিল। অনেকেই পরিধান করেছিল ফিলিস্তিনের ঐতিহ্যবাহী কেফায়া। ড্রাম বাজিয়ে ফ্রি প্যালেস্টাইন স্লোগানে মুখরিত হয় লন্ডনের রাজপথ।